সাজিয়ে দিয়েছেন। প্রত্যেক শুক্রবারই, প্রত্যেক জুমার দিনে মুসলমান একত্রিত হয়। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক থেকে খুশি হয়, বান্দার উপরে খুশি হয়। আমার ভাইয়েরা, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি যখন বড় হলেন, আস্তে আস্তে করে তাকে আলীর সঙ্গে বিবাহ দিলেন। এর অনেক বর্ণনা আছে, এদিকে ঢুকবো না, এদিকে ঢুকলে বহুত সময় যাবে, সময় ওই সাবজেক্টে আমি আজকে আলোচনার বিষয় আনি নাই। আমার ভাইয়েরা, ফাতেমা এমন এমন গরিব ছিলেন, কিন্তু তার মনটা অনেক ধনী ছিল, তার ইমানটাও অনেক ধনী ছিল। আমাদের আজকে সম্পদ আছে, কিন্তু ইমানের ঘাটতি আছে, ইমান দুর্বল, ইমান গরিব। যেমন মসজিদ এখন পাকা, মানুষের ইমান এখন কাঁচা, ঠিক কিনা বলেন? আর আগের জমানায় মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে গেছেন, শেষ জমানায় এত সুন্দর সুন্দর করে, এত ডিজাইন করে মসজিদ হবে, বিভিন্ন প্রতিষ্ঠান হবে ইসলামের নামে, কিন্তু আসল কাজ নবীর পরিপূর্ণ সুন্নাহ, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য মানুষ আগাবে না। এমন শ্রেণীর মানুষ দেশে দেশে বিদেশে থাকবে। আল্লাহর নবী যা বলে গেছেন তাই হচ্ছে, তাই চলতেছে। আল্লাহর নবীজির কথা কখনো মিথ্যা নয়। আমার ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত গরিব ছিলেন, কষ্ট করেছেন। সন্তান ইমাম হুসাইন, হাসান হুসাইন, ইমাম হাসান হুসাইন। আমার ভাইয়েরা, দাদা যখন ছোট ছিল, ছোটবেলায় খাবার পেত না, কত আফসোস করত, বলতো আমার নানাজিকে আমি দেখব। তার নানাকে, ইমাম হাসান হুসাইনের নানাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর নাতনি খাবারের অভাবে দুঃখ কষ্ট করেছে, আর্তনাদ করেছেন। মাকে বলছেন, ফাতেমাকে বলছেন, মা আমি ওই আমার পবিত্র নানার চেহারা মোবারকটা আমি দেখবো, আমরা দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীজি বলেছেন, যাদের পেটে অনেক ক্ষুধা লাগবে, খাবার নেই, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে থাকো, ক্ষুধা কিছু সময় তোমার নিবারণ থাকবে। সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীতে এখন পর্যন্ত অনেক মানুষ অনেক দেশে গরিব আছে, অসহায় আছে, না খেয়ে আছে। কেউ বাস করে দশতলায়, আর কেউ বাস করে বাঁশতলায়, আছে না? কেউ বাস করে বিভিন্ন জায়গায়, এখানে সেখানে। আল্লাহ পাক সব দেখায় দেখেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত যা কিছু আছে কেউ গোপন রাখতে পারবে না। তাফসিরে আসছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, কেউ গোপন রাখতে পারবে না, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন সব আমি দেখতে পাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি আমার বন্ধুগণ, নবীজি দিনের দাওয়াতে গিয়েছিলেন, 15 দিনের দাওয়াতে গিয়েছিলেন। কত দিনের দাওয়াত? 15 দিনের দাওয়াত। এই তো আপনি অঙ্ক ভালো জানেন মাশাআল্লাহ, আপনার মতন মানুষ দরকার আমার। আমার ভাইয়েরা বন্ধুগণ, দিনের দাওয়াত গিয়েছিলেন, 15 দিনের দাওয়াত। 15 দিন পরে দাওয়াত থেকে এসে মসজিদে নববীর ভিতরে 2 রাকাত, বারান্দায় 2 রাকাত নফল নামাজ আদায় করতেছেন। কোন দেশে যদি আপনি সফরে যান, কোন জায়গায় যদি আপনি যান, 2 রাকাত নফল নামাজ পড়বেন। বাড়িতেও পড়তে পারেন, বাড়িতে পড়লে সওয়াব বেশি হবে। আর মসজিদ সামনে বাজছে, বাড়িতে পড়ার মনে নাই বা পড়ার মতন পরিবেশ হয় নাই, মসজিদে বারান্দা যদি খোলা থাকে ঢুকে পড়ে যাবেন, এটা হলো সুন্নাত। কারণ আল্লাহর নবীজি বলছেন যে এটা পড়বা, কারণ হলো জীবনের মনে শেষ নামাজ তোমার হতে পারে। আর সফরে যাওয়ার সময় তুমি যা দোয়া করবা, যা পড়বা, তাই আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি আবার ওই গন্তব্যস্থানে পৌঁছে আবার 2 রাকাত নফল নামাজ পড়বা, আল্লাহ পাক খুশি হবেন তোমার উপরে। এর মাঝে যদি তুমি মারা যাও, ইন্তেকাল করো, আল্লাহ পাক তোমাকে জান্নাতবাসী করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি 2 রাকাত নামাজ আদায় করতেছিলেন। কিসের নামাজ? শুকরিয়া তনের নামাজ আদায় করতেছিলেন। এর পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে অস্থির হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা, কলিজার টুকরা আপনার মেয়ে ফাতেমা বাড়িতে অনেক কান্না করতেছে, অস্থির হয়ে গেছে, বুঝতে পারিনি, আমি জানি না কি কারণে। নবীজি নামাজের তাশাহুদ আদায় করে সালাম ফিরিয়ে ফিরিয়ে বললেন, কি রে বেলাল, তুই কি বললা, তুমি কি বললা, কি ব্যাপার? আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কেন অস্থির হবে, কেন অসহায় হবে, বুঝতে পারলাম না। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি দয়া করে যান, ফাতেমার কাছে যান। ফাতেমার বাড়িতে নবীজি চলে গেলেন, গিয়ে ডাক দিলেন, দরজায় নক করলেন, মা ফাতেমা, আমি তোমার বাবা এসেছি, 15 দিনের দাওয়াতে গিয়েছিলাম, এই কারণে আমি তোমার খোঁজ খবর নিতে পারি নাই, বলো কি হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা আমি দরজা খুলতে পারবো না, কারণ হইল আমার পরনে কোনো কাপড় নাই, আমার গায়ে কোনো পরিধানের কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ।
নবীজি জানালার ভিতর থেকে, জানালা থেকে নবীজির গায়ের মোবারক চাদর মোবারক, সুবহানাল্লাহ, এই চাদরখানা গুছিয়ে জানালার ভিতর থেকে দিল, বলল, মারে এই চাদরখানা সুন্দর করে পরিধান করো, ঢেকে আসো, ঢেকে আসো, এসে আমার কাছে বসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক তাই করলো, করে দরজা খুলে নবীজির কাছে বসলো। ফাতেমা কাঁদতেছে। নবীজি বললে, ফাতেমা তুমি কেন কাঁদো, তোমার কি হয়েছে বলো? মা, আমি তো দুনিয়ার সবচেয়ে তোমাকে ভালোবাসি, মারে কি হয়েছে বলো তোমার? আমার এই 7টি সন্তান, নবীজির মোট 7টি সন্তান ছিল, 3টি ছেলে ছিল, ইব্রাহিম, কাসেম, আবু তাহের, আবার কোন রেওয়াতে আছে আব্দুল্লাহ বলা হয়েছে। 3জন সন্তান ছোটবেলায় বাল্যকালে সন্তানগুলি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। আল্লাহ পাকের এটা ইচ্ছা, কারণ নবীর ছেলে যদি, নবীর ছেলে অনেক নবীর ছেলেরা নবী হয়েছে, আর আমাদের নবীর ছেলে যদি নবী না হইতে পারে তাহলে পৃথিবীর মানুষেরা ইহুদিরা ঠাট্টা বিদ্রুপ করবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ বলছেন আমার শেষ নবীর পরে আর কোন নবী কোনোদিন আসবে না। অতএব এই সন্তানগুলি ছোটবেলায় আল্লাহ পাক নিয়ে গেছেন সম্মানজনক, সুবহানাল্লাহ। নবীজি বললেন, মারে আমি তোমাকে অনেক ভালোবাসি, এই ফাতেমা, কুলসুম, রুকাইয়া, জয়নব, 4টি নবীজির মেয়ে। ফাতেমা তুমি হইলা সবচাইতে 6 লক্ষ হাদিসের হাফেজা ছিলা তুমি আমার, সুবহানাল্লাহ বলেন। নবীজির কাছ থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার 6 লক্ষ হাদিসের হাফেজা হয়ে গেছিলেন। আমার ভাইয়েরা, ফাতেমা বললেন, বাবা আমার ঘরে কোনো খাবার নেই, আমার সন্তানগুলো আর্তনাদ করে। নবীজি বললেন, হাসান হোসাইন কয়ে গেছে? বলল, আপনি নানা আপনার খোঁজে গেছে, খোঁজে বের হয়ে গেছে। নবীজি বললেন, আমার খোঁজে খোঁজ করতে গেলে তো পাবে না। ইমাম হাসাইন নানার জন্য পাগল পাড়া হয়ে গেছিল, পাগল ছিল, অত্যন্ত পাগল ছিল মৃত্যুর আগ পর্যন্ত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি বলেন, আলী কোথায় গিয়েছে? হযরত আলী কোথায় গিয়েছে? ফাতেমা বললেন, আমার স্বামী গিয়েছে খাবারের জন্য ব্যবস্থা করতে গিয়েছেন, মদিনায় কাজ খোঁজ করতে গিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে কাফেররা পর্যন্ত ভয় পাইত, কাফেররা পর্যন্ত ভয় পাইত, কি না কি করে ফেলে। আর সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য কত আর্তনাদ করেছেন, তাদের ঈমান কখনো বিক্রি করেন নাই। টাকার জন্য, পয়সার জন্য, অর্থ সম্পদের জন্য, বাড়ি গাড়ির জন্য, ক্ষমতার জন্য কখনো তারা ঈমান বিক্রি করে নাই, করে নাই। এরাই ছিল প্রকৃত ঈমানদার মুসলমান। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কষ্ট করেছেন, দেখেন তারপরও আমার মাওলাকে ভুলে নাই, আল্লাহকে ভুলে নাই। কারণ সাহাবীদের উদ্দেশ্য ছিল একটাই, সমস্ত নবীদের উদ্দেশ্য একটাই ছিল, আমার আল্লাহর সঙ্গে দেখা করতে হবে, আমার মাওলার সঙ্গে দেখা করতে হবে। আমি যদি দুনিয়ার কোনো কাজ করি তাহলে আমি আমার মাওলাকে পাবো না, তাহলে আমার মাওলার সঙ্গে দেখা দিদার নসিব হবে না কিয়ামতের ময়দানে। দুনিয়ার মানুষের এখন আল্লাহর সঙ্গে দেখা করার দরকার নাই, নবীর সঙ্গে দেখা করার দরকার নাই, দুনিয়ার মানুষের মানুষের গোলামি করে আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, আখিরাতের ময়দানে খালি পকেট খালি ইমান ছাড়াই উঠে যাব, ঠিক কিনা বলেন? ইমানদার যারা তারা কখনো এভাবে চায় না। আমার ভাইয়েরা বন্ধুগণ, নবীজি বললেন, ও ফাতেমা, তুমি যেইখানে যাই নামাজে নামাজ পড়তে বসো, ওই জায়গাটা একটু দেখো যেখানে জায়নামাজ আছে, পাটি আছে। তখনকার তো পাটি ছিল, এইভাবে এত সুন্দর জায়নামাজ কোথায় পাবে? পেটে ভাত নাই, জায়নামাজ কোথায় পাবে? পাটি থাকতো, পাটি দিয়ে পাটি নিচে তুমি দেখো কি অবস্থা, ওখানে কি আছে, তোমার সম্পদের অভাব নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন তোমার সম্পদের অভাব নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি ওই জায়নামাজের ওই পাটির উপরে গেলেন, নামাজ আদায় করলেন দুই রাকাত নামাজ আদায় করে নবীজি বললেন পাটিটা একটু উল্টে দেখো। পাটি উল্টে দেখে স্বর্ণগুলো গলিত হয়ে আছে। সুবহানাল্লাহ। স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ, পাহাড় সমান স্বর্ণ, নিচে স্বর্ণের অভাব নেই। নবীজি বললেন মানে তুমি না খেয়ে থাকো কেন, তোমার সম্পদের তো অভাব নেই। ফাতেমা বললেন, এ বাবা, এই দুনিয়ায় সম্পদ আমার কিছুই না, দুনিয়ায় সম্পদের জন্য আমি আসি নাই, কারণ এই দুনিয়ার সম্পদ যদি আমি ভোগ করি তাহলে আমি আখিরাতকে ভুলে যাব, তাহলে আমি আখিরাতকে ভুলে যাব, আখিরাত আমি পাবো না। আপনি নবী, আপনার মেয়ে আমি ফাতেমা, কিয়ামতের ময়দানে আপনি তো আমাকে ফাতেমা মেয়ে বলে পরিচয় দিবেন না। নবীজি বললেন ঠিক বলছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানাই দিলেন, জিবরাইল জলদি করে আমার বন্ধুর কাছে চলে যাও, জলদি করে আমার হাবিব, আরবি ভাষা হাবিব, আমার হাবিবের কাছে চলে যাও। ইউরিদুকুম লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়া মান ইউরিদ সারাবাদ দুনিয়া, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন আবার ওয়া মান ইউরিদ সারাবাদ দুনিয়া নুতিহু মিনহা।
যারা পৃথিবীতে দুনিয়া চায় তারাই দুনিয়া পাবে, যারা আখিরাত চায় তারাই আখিরাত পাবে। নবীজিকে এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম জিবরাইল আমিন তাই আমার নবীজিকে জানাই দিলেন। নবীজিও তার কলিজার টুকরো ফাতেমাকে জানাই দিলেন, মারে, যারা দুনিয়া চায় তারা দুনিয়া পায়, যারা আখিরাত চায় তারা আখিরাত পায়, যারা দুনিয়া চাইবে তারা দুনিয়াই পাইবে, তারা আখিরাতেও কিন্তু পাইবে না।